বাবা, আজকে বারো দিন পরেও রনব আসছে বাড়িতে। সত্যি ওকে খুব মিস করি আমি। আমার তো একটুও ভালো লাগে না না থাকলে। থেকে থেকে না বাইরে কাজ করে, আজকে বারো দিন। এর আগে তো পুরো পাক্কা দু মাস পরে বাড়ি এসছে। এই দু বছর হয়ে গেল বিয়ে হয়েছে, বিয়ের পর থেকেই শুধু বাইরে থাকে। আজকে না সেজে থাকবো, এসে দেখবো যে আমাকে কি বলে সেজে।
উফ উফ।
ও তুমি চলে এসছো? বলছি কি, আমাকে কেমন লাগছে গো?
তোমাকে যেমন ছিল সেমনই লাগছে, তারপর বলার কি আছে তোমার?
কিন্তু আমি তো সেজেছি তোমার জন্য, তুমি এতদিন পরে আসছো, আমাকে ভালো লাগছে না?
দেখো তুমি যেরকম ছিল সেরকমই আছো। যাও তুমি তাড়াতাড়ি আমার খাবারটা রেডি রাখো, যাও, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। সঙ্গে মতন দাঁড়িয়ে আছো কেন? যাও।
ঠিক আছে, তুমি হাত পা ধো, আমি খাবারটা দিচ্ছি। কোনো সময় মুখে না একটু মিষ্টি ভাব নেই। এই যে এত বারো দিন পরে আসলো, আমি যে সেজে গুজে আছি, কোথায় বলবে রমা তোমাকে কি দারুণ লাগছে, একটু রোমান্টিক ভাব হবে, কিচ্ছু নেই ওর মধ্যে। শোনো না,
দেখো রমা, আমার না এসব ভালো লাগে না জানো তো। আর আমি শোনো না, আমি খুব ক্লান্ত, আমি এই রুমে শুতে যাচ্ছি।
তুমি বলো তো আজকে কতদিন পরে এসছো? পুরো বারোটা দিন পরে এসছো। তুমি কি বাড়িতে থাকো? তুমি সবসময় বাইরে থাকো।
দেখো আমার না ভালো লাগছে না, ঠিক আছে? আমি প্রচন্ড ক্লান্ত, আমি গিয়ে রুমে শুয়ে পড়ছি।
তুমি এই বেডরুমে ঘুমাবে না?
না, আমি ওই রুমে গিয়ে শুয়ে পড়ছি, যাও তুমি শুয়ে পড়ো।
কি অদ্ভুত বলো তো, যতই আমি ওর কাছে যেতে যাই ও আমাকে সরিয়ে দেয়, ও নাকি পাশের রুমে শুতে যাবে। ধুর বাবা, ভালোই লাগে না।
হ্যালো বৌমা, কি করছো বৌমা?
এই তো মা, বসে আছি। কি?
আচ্ছা বৌমা, তোমার গলাটা কেমন যেন কাঁদো কাঁদো লাগছে, কি হয়েছে বৌমা? কিছু হয়েছে? বৌমা, কালকে আমার ছেলে বাড়ি এসছে না?
হ্যাঁ মা, বাড়ি এসছে তো, বারো দিন পরেই তো কালকে রাত্রে বাড়ি এসছে। হ্যাঁ।
বৌমা, নিশ্চয়ই আমার ছেলেটা মনে হয় তোমাকে টাইম দেয়নি বলো, একটু সময়ও দেয়নি। সত্যি আমার ছেলেটাকেও বলি, আজকে দু দুটো বছর তুই বাইরে কাটাস বউটাকে রেখে। আমি তাই ভাবি জানো বৌমা, যে বাড়িতে এসে একটু বৌমাকে তো সময় দিবি। হ্যাঁ, আমার ছেলেটাকেও আমি বলে বলে পারি না সত্যি। আর বৌমা, তোমাকে না আমি বলেছি আমার ছেলেটা আসলে তুমি একটু সেজে গুজে থাকবে, আর ও যা পছন্দ করে তাই ভালো মন্দ রান্না করবে, তুমি কি সেটা করেছিলে বৌমা?
আমি কালকে সুন্দর করে সেজেও ছিলাম, আমি ওর পছন্দ মতো রান্নাও করেছিলাম। জানো তো মা, তোমার ছেলে কালকে অন্য বেডরুমে ঘুমিয়েছে, আমার বেডরুমে তো আসিনি। আমি জানি না তোমার ছেলের মধ্যে কি চলছে, আমার ভালো লাগছে না।
ঠিক আছে মা, সবই তো শুনলাম। ঠিক আছে শোন, তুই একদম মন খারাপ করবি না, বুঝতে পেরেছিস? সব ঠিক হয়ে যাবে দেখবি এক সময়। আর তুই লেগেই থাকবি আঠার মতন, তুই কিন্তু হাল ছাড়বি না কিন্তু মা, বলে দিলাম, বুঝতে পেরেছিস? মন খারাপ লাগছে না? একদম মন খারাপ করবি না কিন্তু। হ্যাঁ, আর শোন না, আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে মা, আমি তাহলে যে রাখি, ওষুধটা খাই গিয়ে, ঠিক আছে? আর মন খারাপ করবি না কিন্তু বলে দিলাম। আর যদি খুব মন খারাপ হয় আমাকে ফোন করবি, বুঝতে পেরেছিস? ঠিক আছে, রাখলাম মা। হ্যাঁ, আচ্ছা।
ফোনটা রেখে দিল। শাশুড়ি মা তো শাশুড়ি মার মতন বুঝিয়ে গেল। আমি হাল ছাড়বো না, কি করবো।
আরে সকালবেলা এত কার সাথে ফোনে কথা বলছো তুমি?
মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম।
তো মা কিছু বললো?
ওই আর কি বলছিল,
যা তাদের এক কাপ এক কাপ কফি নিয়ে এসো, আমার খুব মাথাটা যন্ত্রণা হচ্ছে।
কফি নিয়ে আসবো। বলছি তুমি কি আজকে বাড়ি থাকবে না বেরোবে?
তা আমার বে- না বেরোলে হবে? আমার তো অফিসের কাজগুলো আছে না, তা তোমার পাশে বসে থাকলে কি আমার পেট ভরবে?
সত্যি আমি না তোমাকে দেখে আর অদ্ভুত হয়ে যাই যে কোনো সময় না তোমার মুখে না একটু মিষ্টি মুখের কোনো কথা নেই।
তাহলে যে এক কাপ কফি নিয়ে আসো।
একটু আশাকে ফোন করি, আশা মনে রাগ করে রয়েছে দেখি।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, এই আশা, তুমি আবার রাগ করে আছো কেন বলো তো? আরে বাবা, তুমি এরকম করছো কেন? আর আমার একটু দেরি হয়ে গেছে, কী হয়েছে তুমি বুঝতে পারছো না? তুমি তুমি জানো তো আমি কাজের মধ্যে থাকি, একটু ফোন করতে দেরি হয়েছে আমার, তাহলে রাগ করলে হয়? এ কি আশা?
আরে অদ্ভুত তো, আমি আপনার আশা নয়, আপনি ভুল করছেন, হয়তো রং নাম্বারে ফোন করেছেন।
হ্যাঁ, আরে আশা, তুমি আর তুমি আর এড়িয়ে যাচ্ছ কেন? আরে আরে আশা, কী হচ্ছে তুমি? আরে তোমাকে ভা- তুমি কি আমার কথা বুঝতে পারছো না আশা? কেন তুমি আমাকে চিনতে পারছো না? কি তুমি আমার আশা না? ভুল কর। আরে আশা ইয়ার, তোমাকে এত ভালো আমি তোমার কথা চিনতে পারো না? তুমি কি বলছো তুমি আমাকে? হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, তুমি আমার আশা গো, আমি তুমি আমার আশা, আমি কোনো ভুল করছি না, আমি কোনো ভুল করছি না। তুমি সে আবার মিথ্যা বলছো, আমি তোমার আশা না, আমি তোমার আশা না। তুমি কি আমার সাথে নাটক করছো আমার সঙ্গে? এ আশা, আরে ভালো কথা বলো আমার সঙ্গে, কি করছো তুমি? হ্যাঁ, ওই কথা বলো ভালো করে নাকি? দেখো আশা, তুমি যদি আমার আশা না হতে তাহলে কিন্তু এতক্ষণ কোনো ছেলের সঙ্গে এতক্ষণ কথা বলে না, তুমি আশা বলে আমার সঙ্গে এতক্ষণ কথা বলছো। না অন্য কোনো মেয়ে ছিল ফোনটা কেটে দিত।
ধুর, ফোনটা কেটে দিত। বারবার বলছে আমি আশা না, অদ্ভুত পাগল লোক একটা।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
বলছি তোমাকে না কিছু বলার ছিল।
কি তাড়াতাড়ি বলো।
বলছি আমার সাত হাজার টাকা লাগবে,
তুমি সাত হাজার টাকা দিয়ে কি করবে?
আমি শপিং করব।
আরে কত শপিং করবে তুমি? হ্যাঁ, সেদিনকে তো কত কতগুলো টাকা দিয়ে শাড়ি শাড়ি ফাড়ি কিনে এলো, আর তোমার এত শাড়ি কিসের লাগে তোমার এত শাড়ি? হ্যাঁ, চুপচাপ কোথাও যেতে হবে না, চুপচাপ ঘরে বসে থাকো, কোথাও যাবে না, চুপ করে ঘরে বসে থাকো।
তুমি কি বাড়ি ফিরবে আজকে?
আমি দুই দিন ফেরবো না, আমার অফিসে খুব চাপ আছে কাজে, ঠিক আছে? চুপচাপ ঘরে থাকবে, কোথাও যাবে না কিন্তু। আর আমি দুই দিন আসবো না, আমি আসছি।
সাবধানে যেও, দুদিন আসবো না। বলার কি আছে, তুমি তো এমনিই থাকো না। এই দু বছরের মধ্যে কতদিন ছিলে বলো তো বাড়িতে? চলে গেল, দুদিন পরে আসবে। বলার কি আছে, আমি দুদিন পরে আসবো। এই বাড়িটা তো দু বছর ধরে আমি একা একাই থাকি। এস এম এস, আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা কে পাঠালো? অদ্ভুত তো। হ্যালো,
হ্যালো, আরে আশা, হ্যাঁ তোমার ওটা দেখো, তোমার অ্যাকাউন্টে আমি দশ হাজার টাকা পাঠিয়েছি, তুমি তোমার মতন পছন্দ মতন যা ইচ্ছা তুমি শপিং করো, ঠিক আছে? প্লিজ আমার উপরে রাগ করো না পরে গো। না তোমার ফোন তোমার ফোনই ধরছে না, রাগ করো না প্লিজ।
আরে তুমি ভুল করছে। আরে ভুল করছেন আপনি, আমি আপনার আশা নয়। আর আপনি আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠিয়েছেন, নাম্বারটা তো চেক করবেন। সত্যি বলছি আমি আপনার আশা নয়।
আরে কোনো রং নাম্বার কোনো কিচ্ছু না, তুমিই তো আমার আশা, আমি তোমাকে যা বাবা ফোনটা কেটেই দিল।
হ্যাঁ আসছি, কে আবার আসলো?
নমস্কার বৌদি।
হ্যাঁ নমস্কার।
আর রণদা পাঠিয়েছিল।
রণদা পাঠিয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, আপনি ভিতরে আসুন, বসুন বসুন।
বলছি বৌদি রণ স্যার পাঠিয়েছিল আমাকে।
রণ স্যার পাঠিয়েছে কিছু বলার জন্য?
হ্যাঁ হ্যাঁ, রণ স্যার আপনাকে বলেছেন দুদিনের জন্য, রণ স্যার এক সপ্তাহ লেগে যাবে বাড়ি আসতে।
এখন এক সপ্তাহ পরে আসবে।
বলছি বৌদি এক গ্লাস জল হবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে, কেন হবে না? আপনি বসুন, আমি এক্ষুনি জলটা নিয়ে আসছি। জল। ও আচ্ছা, আপনার স্যার তাহলে এক সপ্তাহ আসবে না। বলছি আপনার চোখ মুখগুলো খুব শুকনো শুকনো লাগছে, আপনার কি শরীর খারাপ লাগছে নাকি?
না বৌদি শরীরটা খারাপ না, অ্যাকচুয়ালি কি নাইট ডিউটি করি তো, আর আমি ঘরে থেকে আমার ঘরে রান্না বান্না হয় না, আমার তো কেউ নেই। রণদার অফিসে চাকরি নাইট ডিউটি কাজ ফাজ করি,
ও আচ্ছা, তাহলে আপনার ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। আপনাকে দেখেও মনে হচ্ছে না আপনার খুব খিদেও পেয়েছে।
পেয়েছে কি কী করবো, কার কাছে যাবো গিয়ে, সত্যি খিদে পেয়েছে আমার।
ঠিক আছে, তাহলে এক কাজ করুন না, আমি তো রান্না করেছি, আপনি খেয়ে নিন। আপনি আবার অত দূর যাবেন, রান্না করবেন, আপনার তো দেখে মনে হচ্ছে খুব খিদেও পেয়েছে। আমি রান্না করেছি, চলুন না, খাবেন আপনি?
না না বৌদি শোনো, আমি আমি ঠিক আমি ঘরে গিয়ে আমি আমি কোনো রান্না করে খেয়ে নেবো বৌদি।
অনেকটা দেরি হয়ে যাবে। আর আপনি তো বলছেন আপনি রণদার অফিসে কাজ করেন, আমাকে বৌদিও যখন ডাকছেন, নিজের মনে করে একটু খান না, আমি তো রান্না করেছি, অসুবিধা হবে না আপনার।
আচ্ছা আপনি এত করে বলছেন ঠিক আছে, নিয়ে আসেন।
আসুন।
সত্যি বলছি রান্নাটা হেভি হয়েছে, এরকম রান্না সত্যি ভালো, খুব ভালো রান্না করেছেন আপনি, খুব দারুণ লেগেছে রান্নাটা।
ও, আপনার ভালো লেগেছে?
সত্যি আমি এরকম রান্না আমি কোনোদিন খাইনি আজ পর্যন্ত। আচ্ছা বৌদি তাহলে আমি আসছি।
ঠিক আছে, আসুন। ও বলছি আপনার ব্যাগটা।
হ্যাঁ বৌদি বলো না, আমি একদিন ভালো আছি তো, তার জন্য দুটো শাড়ি কিনেছিলাম, তার মধ্যে আমি আজ সকালে দশ হাজার টাকা পাঠিয়েছিলাম ফোনপে, সে আমার উপর খুব রাগ করে রয়েছে।
আপনি যাকে ভালোবাসেন তার নাম কি?
আশা আর সত্যি আশা খুব ভালো আছে, আর তার জন্য শাড়িটাও কিনে এনেছিলাম।
উনি আজকে সকালবেলায় আমাকে ফোন করেছিলেন, দশ হাজার টাকাটা আমার ফোনে পাঠিয়েছেন। আপনি, আমি বারবার বলছি আপনি রং নাম্বারে ফোন করেছেন, সেই রং নাম্বার ফোনটা আমার, আমি আপনার আশা নয়। আমি দেখেছেন আপনার স্যারের বউ, আমার নাম রমা।
আচ্ছা ঠিক আছে, আর আশা বলে ওই ওই যে শাড়িটা শাড়ি দুটো আপনি আপনি রাখুন।
না না, আমি কেন রাখতে যাবো?
না শুনুন, আমি আপনাকে সকালে ফোন যা ভাজা হোক আমার সত্যি ভালো লেগেছে, এই শাড়ি দুটো আপনি রাখুন, আপনি রাখুন এই শাড়ি দুটো। আমি আসছি, আমি পরে আবার ফোন করবো খুনি।
ঠিক আছে, আসুন এখন আপনি। কি অদ্ভুত, সেই ফোন করলো, সে নাকি আমার বরের অফিসে কাজ করে। মেয়েটাকে উনি খুব ভালোবাসে মনে হয়, কত টাকারও শপিং করে দিয়েছে, আবার ফোনে ফোন পেয়ে তো দশ হাজার টাকাও পাঠিয়েছে। যাক, না না কোনো অসুবিধা নেই, আপনি আমাকে ফোন করতেই পারেন। সত্যি কথা বলতে আমিও খুব একা, আপনার স্যার না আমাকে একটু সময় দেয় না। আমার এই দু বছর বিয়ে হয়েছে না, আমার তো মনেই পড়ে না যে দু বছরের মধ্যে আমাকে কোনোদিন একদিনের জন্য হয়তো বাইরে ঘুরতে নিয়ে গেছে বা একটা হাতে করে কিছু কিনে এনে দিয়েছে। আমি বড্ড একা। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, আমার কোনো অসুবিধা হবে না। কি বলছেন, কালকে আসবেন? হ্যাঁ আসতে পারেন, আপনার স্যার তো বাড়ি থাকবে না, অসুবিধা হবে না। ঠিক আছে, আপনি কালকে আসুন। ঠিক আছে ঠিক আছে।
রণদাদা আমাকে বলে এক সপ্তাহ থাকবে বাইরে।
তোমার স্যার তো আসেনি, অন্য কেউ আসবে নাকি? দাঁড়াও দেখছি, আমি দেখছি, তুমি দাঁড়াও।
দেখো হ্যাঁ
মা আপনি?
হ্যাঁ ভালো আছে বৌমা?
হ্যাঁ মা ভালো আছি। মা ফোন ফোন না করে হঠাৎ মা?
আমি হঠাৎই এলাম বৌমা, বুঝেছো? এটা কে আবার ঘর থেকে বেরোলো?
ও মা, আপনার ছেলের অফিসেই কাজ করি, টুকটাক একটু কারেন্টের কাজ জানে, আমার পাখাটা খারাপ হয়ে গেছিলো তো ওকে দিয়ে ঠিক করালাম।
বৌদি পাকা ঠিক হয়ে যাবে, আমি আসছি। হ্যাঁ আসছি।
ঠিক আছে আপনি এখন আসুন, ঠিক আছে? প্রয়োজন হলে আমি আপনাকে ফোন করে নেব।
আচ্ছা ঠিক আছে বৌদি।
মা আসুন।
বৌমা, পাখা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ মা। হ্যাঁ মা, পাকা খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমি তো মিস্ত্রি এরকম সেরকম জানি না, তাই ওই রাহুলকেই ডেকে নিয়েছিলাম।
ও, তা আমার বাবু কি বাড়িতে নেই নাকি?
না মা, তোমার ছেলে বললো দুদিন পরে আসবে, এখন বলছে আবার এক সপ্তাহ পরে আসবে, আবার এক সপ্তাহের জন্য চলে গেছে।
ও আবার এক সপ্তাহের জন্য চলে গেছে?
হ্যাঁ মা। মা আপনি তো অনেক দূর থেকে এসেছেন, মনে হচ্ছে খিদেও পেয়েছে, চলুন আপনাকে জলখাবার দিয়ে দিই।
চলো।
রমা।
বাবু,
আরে মা, তুমি কখন আসলে?
আমি কালকে এসছি। তা তোর নাকি এক সপ্তাহ বাদে আসার কথা?
মা, আমার অফিসে একটা মিটিং ছিল, সেই মিটিংটা ক্যান্সেল হয়ে গেছে বলে আমি চার দিন আমি আগে চলে এসেছি। আমার এক সপ্তাহেই থাকার কথা ছিল মা।
ও আচ্ছা, তো ভালো কথা।
মা তুমি তাহলে বসো, আমি ফ্রেশ হয়ে নি।
আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে, ফ্রেশ হয়ে নে। বৌমার সাথে দেখা হয়েছে?
মা না মা, দেখা হয়নি তো মা।
বৌমা তো রান্নাঘরে রান্না করছে।
ঠিক আছে, আমি কথা বলছি। তোমার শরীর কেমন আছে সেটা বলো মা।
আমার ওই বুঝিস না বয়স হয়েছে, ওই চলছে আর কি, ভালো মন্দ নিয়েই আমার শরীরটা চলছে, এই ভালো এই মন্দ এই নিয়ে চলছে। তা তুই চাটা খাবি নাকি একেবারে এখন পুরো রাতের খাবারটা খেয়ে নিবি?
একবার রাতে খাবার খেয়ে নেবো।
মা, ও মা, তুমি কখন আসলে?
আচ্ছা,
আমি তো এসে ফিরে এসে মার সাথে একটু কথা বলছি।
বলছি খাবার রেডি হয়ে গেছে, চলুন খাবে চলুন।
ও খাবার রেডি হয়ে গেছে, চল বাবু তাহলে খেয়ে নি,
হ্যাঁ।
চলো।
রাত হয়ে গেছে অনেক। আর
আরে তোমাকে বলেছি না যে আমি তোমাকে এসএমএস করে দিলাম, তোমার স্যার বাড়ি এসছে, তুমি ফোন করবে না। এত রাতে কেন ফোন করেছো? কি বলছো তুমি আসবে? তুমি পাগল হয়েছো নাকি? আরে আজ সকালে তো দেখলাম আমার শাশুড়ি মা এসছে, স্যারও তো এসছে। না তুমি আমাকে ফোন করবে না, দেখো আমি তোমাকে বারবার বলছি, ঠিক আছে? একদম ফোন করো, তখন আমি তোমাকে ফোন করে নেবো।
নর্থ বেঙ্গল যেতে হবে এক মাসের জন্য, জানো তো?
এক মাস থাকবে না?
আমার বিশাল বড় একটা প্রজেক্ট আছে, হ্যাঁ, ওটা আমার তৈরি করতে হবে এক মাসের ভিতরে।
ঠিক আছে, তুমি এক মাস বাইরে থাকতে পারো, অসুবিধা নেই।
বাবু শোন না, আমার ঘরের লাইটটা না জ্বলছে না জানিস তো, অন্ধকারে কি করে আমি থাকবো বল?
হ্যাঁ মা, ঠিক আছে মা, আমি একজনের খবর দিচ্ছি, ফোন করছি।
কেন একজনকে খবর দিবি কেন? বৌমা জানে তো, তোর অফিসের একটা ছেলে তোর কাজ জানে, ও তো আসে, পাখা সারাই করলো এই করলো, আসে তো।
আরে না গো মা, আপনি কিছু না, আপনি ধাতাবেন না। বলছি আমাদের পাশের বাড়ি যে রমেনদা আছে না, রমেনদাকে বলবে, রমেনদার কাছে একটা ভালো মিস্ত্রি আছে, বুঝেছো? তোমার অফিসের ওইদিকেই থাকে মিস্ত্রিটা, সেই কথাটাই মা বলছে। তুমি রমেনদাকে বলো না, এক্ষুনি ঠিক করে দিয়ে যাবে।
ও ঠিক ঠিক আছে, আমি ফোন করে দিচ্ছি মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা সন্ধে হয়ে গেছে তো, সব চারিদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে।
আমি ফোন করছি মা।
মা আমি আসছি।
কি ব্যাপার হলো? আমি এই জন্যই ভাবি বৌমা আমার আগের মতন নেই, মানে কথাটা ঘুরিয়ে দিল আমার ছেলের সামনে। আমার আমি যেদিনকে আসলাম বৌমা তো নিজেই বললো যে আপনার ছেলের অফিসে কাজ করে, ও কারেন্টের কাজ জানে, পাখাটা ঠিক করতে এসছে। আমি এখন বলতে গেলাম, বৌমা হট করে কথাটা ঘুরিয়ে দিল, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না। আবার তার পরের দিনকে মানে সেদিন রাত্রিরে দেখলাম অন্ধকারের মধ্যে এই ঘরে দাঁড়িয়ে বৌমা ফিসফিস করে কথা বলছে কার সাথে। আমি বুঝতে পারছি না ব্যাপারটা, একটু যেন কেমন কেমন লাগছে আমার। আমার বৌমা চেঞ্জ হয়ে গেছে, সেই আগের বৌমা আমার আর নেই, কি জানি।
আরে তোমার বাড়িতে যেতে দাঁড়িয়ে আছি, এই এই আরে এই যে সিঁড়ির নিচে ওখানে ওখানে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি আসো। আরে তাড়াতাড়ি আসো। হ্যাঁ
এই এদিকে আসো, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না আমার শাশুড়ি মা তোমার স্যার বাড়িতেই আছে, তুমি ঢুকলে কি করে ঘরেতে?
আমি আমাকে দাঁড়াতে হবে না, আমি তোমাকে সত্যি পাগল হয়ে গেছি। আমি আমি তোমাকে আমি আ- আজকেই ছেড়ে চলে যেতে চাই।
দেখো রাহুল, আমি এতদিন না তোমার সঙ্গে রিলেশন রেখেছি, আমি ভুল করেছি। দেখো আমি একজনের বউ, আমি এখন নিজের ভুলটা বুঝতে পেরেছি, আমি তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে পারি না।
আমি কি চাই না, আমি তোমাকে নিয়ে পালা- আমি তোমাকে নিয়ে যেতে চাই। তুমি আমার সাথে যাবে?
আমি না না আমি যাবো না।
তুমি আমার সাথে যাবে হ্যাঁ কিনা বলো?
আসতে রাহুল, ওরা ঘরে আছে, আমি যাবো না।
আরে ঘরে কে থাকুক যাও, তুমি যাবে আমাকে?
না না আমি যাবো না, দেখো আমি ভুল করছো তুমি, আমি যেতে পারবো না।
না আমি তোমার আমি কোনো ভুল করছি না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিয়ে চলে যেতে চাই। তুমি আমার সাথে যাবে হ্যাঁ কিনা বলো?
না না আমি যেতে পারবো না, আমি দেখো আমি এতদিন ভুল করেছি।
দেখো আমি একটা কথা, তুমি আমার সাথে না যাও আমি কিন্তু ওই পরবর্তী অন্যরকম আমি ইয়ে করবো কিন্তু। তুমি এটা চাও? তুমি কি চাও সেটা বলো।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এক্ষুনি একটু আসছি। বলছি রাহুল একবার ভেবে দেখো, আমি যাবো না, আমি তো একজনের বউ, বলো আমার যাওয়াটা এখন ঠিক হবে না।
শোনো আমি সাথে কাছে শোনো রমা, আমি তোমাকে একটা কথা বলছি। আমাদের রমেশ স্যার তোমাকে কোনো টাইম দেয়? আজ এক সপ্তাহ বাইরে, দু এক মাস বাইরে, দু মাস বাইরে, কোনো টাইম আমি তোমাকে কত টাইম দিচ্ছি বলো তো? তুমি আমার মতো পাবে তুমি?
সেটাও তুমি ঠিক খারাপ কিছু বলোনি।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
আচ্ছা আমি নিচ্ছি, চলো চলো চলো।
কি ব্যাপার রাহুল, তুই আমার বাড়িতে আর তুই আমার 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 বউর সাথে তুই এই প্রেম করছিস? হ্যাঁ, তোর তো সাহস বিশাল রে।
ছেড়ে দে বাবু, এই বাবু ছেড়ে দে, মারধর করিস না।
তোর তো তোকে তোকে তো সাহস, যা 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 তুই তো তো আমি কাল সাপ করেছি আমার অফিসে তোরা রেখে যা।
এই দাঁড়া, তুমি কি এখান থেকে যাবে না পুলিশে দেবো তোমাকে? যাবে না পুলিশে দেবো? যাও এখান থেকে, নাহলে পুলিশে দেবো কিন্তু।
এই চল ঘরে।
সত্যি বাবা, বৌমা যে এরকম আমি তো ভাবতেও পারি না, তো অবাক লাগছে এরকম একটা কাণ্ড করবে। ছি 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 ছি, কি অবস্থা, আমার তো একদম সত্যি অবাক লাগছে।
আমার না কিছু ভালো লাগছে না মা। রমা আজকে এই কেসটা করবো আমি, আমার ভাবতে লজ্জা লাগছে মা। ছি ছি, জানো মা।
সত্যি কথা বলতে কি বাবু, এর জন্য তুই দায়ী।
মা তুমি কি বলছো মা? অন্যায় তো ও করলো, তুমি আমাকে দায়ী করাচ্ছ?
অন্যায়টা ও করেছে সেটা দেখা যাচ্ছে, কেন করেছে সেটা একবার ভাব, কেন করেছে।
কেন করেছে এটা? তুই কখনো ওকে টাইম দিয়েছিস? আজকে দুটো বছর তোদের বিয়ে হয়েছে, আমি মা হয়ে বলছি তোর, আজকে দুটো বছর বিয়ে হয়েছে, বউটা একা একা এই ঘরের মধ্যে থাকে। আমি তো ওই বাড়িতে থাকি, তবুও আমি ওকে বন্ধুর মতন ওর ওর সাথে মিশি, ফোনে কথা বলি বন্ধুর মতন। হ্যাঁ, আজকে তুই ওকে কতটা টাইম দিয়েছিস বল? কোনোদিন ওকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেছিস না একটুখানি বিকেলবেলা ঘুরতে নিয়ে গেছিস? ও তো একটা মেয়ে, ও ওর চাহিদাটা দেখ। হ্যাঁ, তুই কোন চাহিদা ওর পূরণ করেছিস বল? হ্যাঁ, অফিসের কাজ কাজ, তুই শুধু টাকার পিছনে দৌড়িয়েছিস। টাকা টাকা ইনকাম করতে হবে না, কিসের জন্য টাকা ইনকাম করবি তুই সেটা আগে ভাব। আজকে সংসার করবি, একটা বাচ্চা হবে, তুই তো টাকা তার জন্য ইনকাম করবি। তুই যদি সেই সংসারের পেছনে তুই যদি সময় না দিস, তাহলে টাকা টাকা দিয়ে কি হবে তোর? টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, মেয়েটা একা একা বিছানায় শুয়ে থাকে, তুই কোন দিন ওর পাশে শুয়েছিস? আমি মা হয়ে বলছি, না বলে পারছি না, আমার লজ্জা এখন আর নেই। তুই কোন দিন ওর পাশে শুয়েছিস? হ্যাঁ, অফিসের কাজ করে এসেছিস, অফিসের কাজ করে এসে রমা আমি আমার শরীরটা খারাপ লাগছে, অফিসের চাপ রয়েছে, ওই ঘরে শুয়ে পড়েছিস। তুই কি ভেবেছিস আমি জানি না? আমি জানি না, ওর সাথে আমি বন্ধুর মতন মিশে সবকিছু শুনেছি, জেনেছি। হ্যাঁ, কোন দিন তুই ওকে টাইম দিয়েছিস? হ্যাঁ, কোনোদিন একদিন বাড়িতে সুস্থভাবে থেকে একসাথে দুজনে খাওয়া দাওয়া করে যে না চলো আজকে একটু ঘুরে আসি, করেছিস কখনো? করিসনি। নিজে টাইম দিয়েছিস অফিসের কাজে, মাসের পর মাস তুই ওখানে অফিসের কাজের বাইরে বাইরে কাটিয়েছিস। বউটা একা একা কি করে থাকে তুই একবার ভেবে দেখেছিস? এটা যদি করেও থাকে বৌমা আবেগের বসে করেছে, সেটা তার জন্য তুই দায়ী, আমি বলবো তার জন্য তুই দায়ী।
মা আমার ভুল হয়ে গেছে জানো, আমি সবসময় টাকার পিছনেই দৌড়িয়েছি মা। আমি সংসারের কথাও চিন্তা করিনি, তোমার কথাও চিন্তা করিনি, বউয়ের কথাও চিন্তা করিনি মা। আমি নিজের ভুল আমি বুঝতে পারছি মা এখন মা।
রমা খুবই ভালো মেয়ে, আমি ওর চোখে দেখেছি, ও খুবই ভালো মেয়ে। এই জিনিসটা যদি করেও থাকে, এই তার জন্য তুই দায়ী, তোর জন্য এই জিনিসটা হয়েছে। আজকে তুই যদি ওকে টাইম দিতিস, ওকে একটু ভালোবাসা দিতিস, মেয়েটা অন্যদিকে নজর হতো না, ঠিক আছে?
মা তুমি সবসময় আমাকে কেন দায়ী করছো মা?
হ্যাঁ, এই যে এই যেগুলো বললাম, এই যেগুলো বললাম এগুলো না করে যদি আজকে একটু সংসারে টাইম দিতিস, বউটাকে টাইম দিতিস, আজকে বউটা এই জায়গায় যেত না, অন্য একটা ছেলের নজরে পড়তো না, তার সাথে কথা বলতো না।
আমাকে কেন দায়ী করছো তুমি বলো?
আমি যেটুকু দেখেছি তার জন্য তুই দায়ী। বৌমা খারাপ নয়, বৌমা খুবই ভালো মেয়ে, বৌমার মতন একটা মেয়ে হয় না। আজকে যে বৌমাকে এই কাজটা করার জন্য তুই দায়ী করেছিস, আমি তোকে দায়ী করব, বৌমাকে দোষ দেবো না। এখনো টাইম আছে, শুধরে যাও, এখনো টাইম আছে। পয়সার পেছনে ছোট, পয়সা মেয়ে বেটা ছেলে পয়সা ইনকাম করতে হবে, পয়সা ইনকাম করো, তার জন্য তুমি বিয়ে করেছো, তা তোমার তো সংসারটাও তোমার চাপে দেখতে হবে, বউটাকেও দেখতে হবে তোমার, অল্প বয়সের বউ। যাও রমার কাছে যাও, রমাকে কিছু বলবে না, যাও। আর আজকের পর থেকে শুধরে যাও, যে জিনিসগুলো তুমি করোনি এতদিন, আজকে সেই টাইম দিয়ে বউকে ভালোবাসো। আমি বলছি, আমি মা হয়ে বলছি, যাও।
ঠিক আছে মা, আমার ভুল আমি বুঝতে পারছি।
ভুল বুঝতে পারলেই ভালো, না হলে আর কি করব, আমারই কপাল খারাপ।
রমা, আর কেঁদে কি করবো? তুমি এই কাজটা কেন করতে গেলে রমা?
বিশ্বাস করো রণ, আমি বুঝতে পারিনি। আর রাহুলের কথার আবেগে বসে আমি এটা করে ফেলেছি। আমিও ভুল করেছি যে একটা ঘরের বউ হয়ে একটা বাইরে ছেলের সঙ্গে সম্পর্ক রাখাটা ঠিক হয়নি। কিন্তু কি করবো বলো তো, তুমি কোনোদিন আমাকে সময় দিয়েছো? এক মুহূর্তের জন্য সময় দাওনি। যতবার তোমার কাছে গেছি তুমি আমাকে ফিরিয়ে দিয়েছো। আমিও তো বলো একটা রক্ত গড়া মানুষ, আমারও তো বলো চাহিদা বলতে কিছু থাকে, তুমি কোনোদিন সেটা পূরণ করোনি। কিন্তু যে কদিন রাহুল এসেছিল ও আমার ছোট ছোট জিনিসগুলো না খেয়াল রেখেছে, খুশিতে রেখেছে। আমি এটাই ভেবেছিলাম হয়তো ও আমাকে সুখী রাখবে, কিন্তু আমি বুঝতে পারিনি যে এটা করবো। কিন্তু সব থেকে কি বলতো, আমার খুব খারাপ লাগছে যে আমি বাড়ির থেকে চলে এরকম পালিয়ে যাচ্ছিলাম। যখন লোকজন জানতে পারে, আমার ফ্যামিলির লোককে আমার বাবা মা মানুষের মুখ দেখাবে কি করে, তুমি আর মাও মানুষকে মুখ দেখাতে কি করতে, এই জিনিসটা আমি একটু ভাবিনি গো, একটু আমার সুখের জন্য। বিশ্বাস করো আমি এরকম ভুল আর কোনোদিন করবো না, আমার এবারের মতন ক্ষমা করে দাও।
ঠিক আছে রমা, রমা ভুল তো আমারও আছে। শোনো, এবার থেকে আমি অফিসে, আমি আমার অফিসের কাছে যদি যাই, আমি মাসে দুই দিন যাবো, ঠিক আছে? আর সারা আর তোমার কাছে টোটাল টাইম দেবো আমি, ঠিক আছে? তুমি যাও, আমারই ভুলের জন্য তোমার আজকে এই অবস্থা।
সত্যি বলছো?
যাক, খুব ভালো হয়েছে, এই যে দুজনের মিল হয়ে গেছে, আমি খুব শান্তি পেলাম এই দেখেও।
মা আমাকে ক্ষমা করে দিন।
আমি তোমার দোষ না বৌমা, আমি তো জানি আমার আমার কাছে তুমি ক্ষমা চেও না, তুমি সবসময় আমার কাছে যেমন ছিলে আজও তেমনি থাকবে, সারা জীবন থাকবে তুমি। আর আর শোন বাবু, আমি কাল সকালবেলা চলে যাব, আমি আর থাকবো না, ঠিক আছে? এবার তোরা কিন্তু ভালোভাবে সুন্দর মিলেমিশে সংসারটা কর। আর বৌমা, এরপরে যেন এসে আমি নাতির মুখ দেখতে পাই।
মা তুমি আর দুটো দিন থেকে যাও না মা।
আর থাকবো না বাবা, তুই বুঝিস তো ও বাড়িতে আমার কত কাজ বল। আমি তো এই রয়ে গেছি এই কদিন, তাই আমি এসে থাকি, একদিনের বেশি থাকি না, আমার তো চলে যেতেই হবে কাল সকালবেলা। যাই হোক, আমি দুজনকেই বললাম আমি যেন এর পরের বারে এসে আমি যেন আমার নাতির মুখ দেখতে পাই, ব্যাস।
সত্যি এরকম শাশুড়ি যদি প্রত্যেকটা ঘরে হতো না, তাহলে আজকে সত্যি সবার সংসারে খুব সুখ শান্তি হতো। অন্য কোনো শাশুড়ি হলে না ঘর থেকে বের করে দিত। সত্যি আমার মা না।
ঠিক আছে চলো আসো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি ননদ বৌদির জুটি চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সত্যি কথা বলতে হ্যাঁ, কিছুদিন আমি নামটা নিতে পারিনি, একটু কি বলবো, আমাদের এখানে একটু ভিডিও করাতে একটু খুব সমস্যা হচ্ছে, সেটা আমি অন্য একদিন লাইভে এসে বলবো।
আমরা দুদিন বাদে সবার নামটা নিয়ে নেবো।
তবে আমি কালকে হবে না, পরশু দিন, কারণ এই ভিডিওটা আমরা কালকে ছাড়বো। আজকের ভিডিওটা আমরা আজকে ছাড়তে পারছি না, কারণ আমাদের স্টকে একটা ভিডিও করা রয়েছে, তাই এই ভিডিওটা আমরা কালকে ছাড়বো। পরশুদিন যখন নতুন ভিডিও করব আমি আপনাদের প্রত্যেকের নাম নেব। প্লিজ আপনারা আমাকে ভুল বুঝবেন না, আর যদি আমার কোনো দোষ থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আর আপনারা যেভাবে আমার পাশে আছেন সেইভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।